আহিরীটোলা যুবকবৃন্দের সামনে আমরা চলে এসেছি। এবারে তাদের থিম আকারের মহাযাত্রা। বহু স্টিলের ইনস্টলেশন ঘটানো হয়েছে মণ্ডপ জুড়ে এবং ক্রমশ আমরা মণ্ডপের সম্মুখ ভাগের দিকে অগ্রসর হচ্ছি। মণ্ডপের সামনেই একটি কাঠের স্ট্রাকচারযুক্ত ইনস্টলেশন লক্ষ্য করতে পারছি। ক্রমশ আমরা মণ্ডপের সম্মুখ ভাগের দিকে অগ্রসর হচ্ছি এবং মণ্ডপের মধ্যে প্রচুর আলপনার কিন্তু ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে। এই যেমন থিমটা সামনেও লেখা আছে এবং এটি একটি দোতলা বাড়ির অনুকরণে তৈরি করা হয়েছে। এবং আমরা ক্রমশ আরও সম্মুখ ভাগের দিকে অগ্রসর হলাম এবং আরও সম্মুখভাগে এখানে বহু আলপনা অঙ্কন করা হয়েছে একটি অদ্ভুত পদ্ধতি অবলম্বন করে। এবং আরও তার সম্মুখভাগে আসলাম এবং হ্যাঁ, এখানে তার বিশেষত্ব কিন্তু বর্ণনা করা হয়েছে। অর্থাৎ কলকাতার বহু প্রাচীন যারা মহিষী মহিলা তারা কিন্তু এই মণ্ডপের মধ্যে কিন্তু স্থান পেয়েছে এবং নিচে আলপনার সৌন্দর্য লক্ষ্য করা যাচ্ছে এবং সেই পুরনো জানলার ইনস্টলেশন এবং দূরে ঝাড়বাতি এবং চারদিকে তো পুরনো বাড়ি রয়েছেই, যেটা কলকাতার এক আলাদা ঐতিহ্য এবং বহু আলপনারই এরকম সৌন্দর্য তৈরি করা হয়েছে। এবং আমরা আরও ক্রমশ সম্মুখভাগের দিকে অগ্রসর হচ্ছি এবং দেখতেই পাচ্ছেন এরকম কিন্তু একটা নকশার ইনস্টলেশন দেখা যাচ্ছে। এবং এটাকে অতিক্রম করেই আমরা আরও মণ্ডপের সম্মুখভাগের দিকে অগ্রসর হবো, যেখানে মাতৃ প্রতিমা অধিষ্ঠাত্রী হয়েছে এবং চলছে অনবদ্য আবহ সঙ্গীত থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে। এবং আমরা মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি। অনন্য সুন্দর মাতৃ প্রতিমা, প্রতিমার মধ্যেও রয়েছে এক অভিনবত্ব, একটা চালচিত্রের ধাঁচে প্রতিমা সজ্জিত হয়েছে এবং উপরে ঝাড়বাতিটাও চোখে পড়ার মতো। এবং দুদিকে লক্ষ্মী কার্তিক, গণেশ সরস্বতী এবং এদিকে একটি জানলার ইনস্টলেশন ঘটানো হয়েছে কিন্তু।
এবং প্রতিমা সম্মুখভাগে দেখলাম আমরা, এবং এভাবেই কিন্তু আমরা সমগ্র মণ্ডপ সজ্জাটা শেষ করলাম।